এটা হচ্ছে আসলে বাংলাদেশ, আর পাশেই হচ্ছে তারকাটার বেড়া দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখবেন। আমি এই যে এটাই না দেখাইলাম আপনাদেরকে, এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, আর এইটাই হচ্ছে সম্পূর্ণটা বাংলাদেশ। আমি এখন বাংলাদেশে অবস্থান করতেছি, কিন্তু তার পাশে দেখেন বাংলাদেশের মধ্যে এই ইন্ডিয়ান গরুগুলো ঘাস খাওয়ার জন্য দিয়েছে। এটা হচ্ছে হানকিজলা, আদর্শ সদর উপজেলার পাঁচথুপি ইউনিয়নের হানকিজলা গ্রাম। এটা দেখেন, এই গরুগুলো হচ্ছে ইন্ডিয়ান। এইগুলোগুলো আপনি দেখেন, এই যে গরু তো আমরা সবাই দেখি, এটা কোনো হতবাক হওয়ার কিছু নাই, কিন্তু আপনি এই গরুগুলো দেখুন, কানের মধ্যে দেখুন সিল মারা আছে। এই যে গরুগুলো, প্রতিটা গরুরই এভাবে সিল মারা আছে। এই যে গরুগুলো দেখুন কি সুন্দর কানের মধ্যে একটা চিহ্নিত দিয়ে রাখছে যে এটা তাদের ইন্ডিয়ান গরু, এই কারণে। তো এইভাবে দেখা গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ক্লিয়ারলি দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ান গরু। তে আসলে এটা অনেক ভালো লাগলো দেখে আমার, আসলে একটা আনকমন জিনিস। এই যে গরুর ইয়াটা কানের মধ্যে চিহ্নিত করা, প্রতিটা গরুরই এভাবে চিহ্নিত করে দিয়ে রাখছে কানের মাধ্যমে। এটা ইন্ডিয়ান গরু বোঝা যায়। কানের মধ্যে মনে হয় যে আমরা মহিলারা যেরকম ইয়া করে, ওই যে কানফোড়া, এটা দেখা মনে হয় যে আসলে কান ফোড়াইছে এইভাবে। এই যে গরুগুলো দেখে আসলে অনেক ভালো লাগলো যে গরু তো অনেক হয়, তবে এভাবে, হ্যাঁ, আপনি দেখুন এখানে আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি গরু, অ্যাভেলেবেল গরু আছে এই জায়গাটার মাধ্যমে। দেখেন আপনারা, অনেক গরু আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে আরও গরু দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে প্রতিটা গরু এভাবে কিন্তু কান ফোড়াই রাখছে। হ্যাঁ, মানে এটা চিহ্নিত, এটা ভারত বাংলাদেশের গরু, এটা বোঝা যাওয়ার জন্যই মানে এটা বোঝাই রাখছে যে এটা ভারতের গরু। কিন্তু বাংলাদেশের মাধ্যমে এভাবে তারা সকালবেলায় গরুগুলো নিয়ে আসে, আসে গরুগুলো দেয়, তখন গরুগুলো দেখা গেছে খাবার খায়, আবার বিকেলবেলায় গরুগুলোকে নিয়ে যায়। দেখেন আপনারা, এই যে কি সুন্দর কান ফোড়াই রাখছে। হ্যাঁ, মানে গরুগুলো এতটাই মানে চিহ্নিত করে দিয়ে রাখছে যে দেখেন আপনারা, খুব সহজে চেনার উপায় যে তাদের ইন্ডিয়ান এই গরুগুলো। এই যে কান ফোড়াই রাখছে, দেখেন গরুগুলো, প্রতিটা গরু এভাবে চিহ্নিত করা। তো মানে এই করসগুলোর মাধ্যমে কি ইন্ডিয়ান গরুদের বোঝা যায় নাকি? তারা এইভাবে সকালে দেয় নাকি? তো তোমরা কি এইভাবে সবসময় দেখো?
না, আমরা আজকে আইছি জলা হয়ে যাম, কারণ আমরা গরু নামাইতাম ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে গরু নামাইতা? কে নামাইতো, তুমি?
হ্যাঁ।
তুমি নামাইতা? গরু নামানোর সিস্টেম কি?
গরু নামার সিস্টেম হলো ইন্ডিয়াতে নামাইয়া বিটিএ থাকলে মনে করেন না খোড়া দিয়ে রাখবেন, বিটিএর মনে করবো বাংলাদেশের গরু, আবার নিতে লাগলে দমু যে বিটিএর গরু নাকি শেষ।
ও, তাইলে তুমি যে গরুগুলা ধরো।